সবাই গাছ লাগাই, লাগাই প্রয়োজনে। জলবায়ু পরিবর্তন হচ্ছে দিনে দিনে, বরফ গলে বাড়ছে পানি, ভারসাম্যশূন্য পরিবেশটা হচ্ছে ধ্বংস দুষ্ট লোকের জন্য। সুন্দরবনের রয়্যাল বেঙ্গল বলছে কানে কানে, তোমাদের জন্য আমরা কমছি দিনে দিনে। নেই হেমন্ত, নেই বসন্ত, আছে শুধু শীত গ্রীষ্ম। ষড়ঋতুর বাংলাদেশটা হয়ে যাচ্ছে উষ্ণ। মাননীয় বিচারক মণ্ডলী, লক্ষ্য করুন, আমাদের পরিবেশটা আজ উষ্ণ, পৃথিবীটা ফাটল ধরতে শুরু করেছে। বিজ্ঞানীদের মধ্যে অনেক বেশি আশঙ্কা সৃষ্টি হয়েছে। এর মূল কারণ হচ্ছে জলবায়ু পরিবর্তন। জলবায়ু পরিবর্তনের মাধ্যমে গ্লোবাল ওয়ার্মিংয়ের সৃষ্টি হয়। আমরা চাইলেই এটি কমাতে পারি। শুধুমাত্র আন্তর্জাতিক উদ্যোগেই যে এটি কমবে সেটি নয়। আমার বিপক্ষ দলের বক্তারা বলেছেন, আন্তর্জাতিক উদ্যোগ নিলে অর্থ পেতে পারি আমরা, অনেক অর্থ কিন্তু ব্যয় হয়, কিন্তু স্থানীয় উদ্যোগ নিলে আমাদের কম অর্থেই অনেক কাজ হয়ে যেতে পারে। স্থানীয় জনসাধারণ লোকেরা বলতে পারবে তাদের কী কী সমস্যা হয়ে থাকে। এর ফলে আমরা দ্রুত জলবায়ু পরিবর্তনের জন্য একটি প্রস্তুতিমূলক কৌশল তৈরি করতে পারবো। আমি বলছি করোনার কথা। যে সময় আমরা খুব সচেতনভাবে চলাফেরা করেছি, করোনা আমাদের শিখিয়ে গেছে কীভাবে ঐক্যভাবে আমরা চলতে পারি আমাদের সমাজে। করোনার সময় আমরা তো শুধু আমাদের ভয়টাই দেখেছি। আমরা কি দেখেছি তখন এতটা পরিমাণে অক্সিজেন বেড়ে গিয়েছিল যে অক্সিজেনটা আমাদের জন্য অনেক স্বাস্থ্যকর। মাননীয় বিচারক মণ্ডলী, লক্ষ্য করুন, স্থানীয় উদ্যোগ কিন্তু আমাদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। স্থানীয় উদ্যোগ ছাড়া জলবায়ু পরিবর্তন ঠেকানো কিন্তু প্রায় অসম্ভব। উন্নত দেশগুলির কার্বনের কারণে পৃথিবীতে গ্লোবাল ওয়ার্মিংয়ের সৃষ্টি হচ্ছে। এর ফলে আমরা মারাত্মকভাবে আক্রান্ত হয়ে থাকি। মাননীয় বিচারক মণ্ডলী, আমি বলছি, আমি এখন মূল কথায় আসি। আমি বলতে চাইছি স্থানীয় উদ্যোগের সাথে সাথে আন্তর্জাতিক উদ্যোগেরও কথা। আন্তর্জাতিক উদ্যোগ ছাড়া এই কৌশলটি তৈরি করা কিন্তু অসম্ভব। এর সাথে সাথে স্থানীয় উদ্যোগ আবশ্যক। আমি ধন্যবাদ।